প্রতিদিনের মতো আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছে। আমার আজকের রেসিপি লাউ সবজি। এত মজাদার এই লাউ সবজি, একদম ইউনিক এই রেসিপিটা।
প্রথম
থেকে শেষ পর্যন্ত আমার এই রান্নাটা অবশ্যই দেখবেন, একদিন হলেও রান্না করে খেয়ে দেখবেন, বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে।
লাউ
দিয়ে এত সুন্দর দারুণ মজাদার রেসিপি তৈরি করা যায়, যেটা তৈরি করলে আপনি মাছ মাংসের কথা একদম ভুলে যাবেন। মাছ মাংসের কথা বাদ দিয়ে এইটা রান্না করে খেয়ে দেখবেন। আমি এখানে লাউ নিয়েছি একটা, লাউটা এই যে দেখতে অনেক সুন্দর, কিন্তু এই লাউটা আমি এখন কেটে এই লাউ দিয়ে এত সুন্দর সবজি রান্না করে দেখাবো আপনাদের। আর লাউটা অবশ্যই কাটার সময় ডুমডুম করে কেটে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি লাউটা কেটে নিয়েছি, ঠিক এইভাবে ডুমডুম করে লাউটা কেটে নিতে হবে। লাউ এখন আমি চুলায় চলে যাচ্ছি, আর চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিয়ে দিতে হবে, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি কেটে দিয়েছি আমি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি আস্ত জিরা, দিয়ে দিলাম কালো জিরা। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর শুকনা মরিচ বাটা। বাটা মশলাগুলো আমি দিয়ে ভালো করে একটু মশলাটা নেড়ে নিচ্ছি। মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না মশলাটা ভালো করে ভাজা হয় ততক্ষণ এইভাবে নেড়ে নিতে হবে। আমি মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি মশলার ভিতরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা ভালো করে নেড়ে একদম ভেঙে ভেঙে নিতে হবে। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন ভালো করে নেড়ে নিতে হবে টমেটোটা।
যতক্ষণ
যতক্ষণ না টমেটোটা একদম নরম হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়তে হবে। টমেটো একদম নরম হয়ে যাবে সেই পর্যায়ে সবজিটা দিয়ে দিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন টমেটোটা একদম নরম হয়ে গেছে। এখন আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। টমেটোটা এক সাইড করে সরিয়ে এখন আমি ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে দিলাম। এখন ডিমটা একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটা ভালো করে নেড়ে ভেঙে নিচ্ছি। এই পর্যায়ে আমি টমেটোর সাথে ডিমটা ভালো করে মিক্সড করে নিব। টমেটোর সাথে ডিমটা ভালো করে ভাজা হয়ে গেলে একদম ভালো করে ভেজে নিতে হবে এটা। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লাউটা। এখন লাউটা ভালো করে নেড়ে নিতে হবে। লাউটা নাড়া হয়ে গেছে। এই পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিবে। একদম সামান্য পরিমাণ পানি দিব, লাউয়ে অনেক পানি উঠে আসবে। এ পর্যায়ে আমি ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকা তোলার পর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কালারটা সেই আমি লাগছে। কাঁচামরিচ, সামান্য পরিমাণ কাঁচামরিচ। লাউ তরকারিতে যত ঝালটা কম দেবেন ততই কিন্তু মজা লাগবে। এখন আমি ঝালটা বেশি দিব না লাউ তরকারিতে। আর ধনিয়ার কুচি পাতা ছিটিয়ে দিচ্ছি উপরে। এখন ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি যেন ধনিয়ার পাতার যে ঘ্রাণ সেটা বের না হয়। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে নিচ্ছি। দেখতে যেমনই আমি লাগছে, খেতে কিন্তু দারুণ মজাদার। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।